আসসালামু আলাইকুম। আপনি যদি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার পরীক্ষাটা দিতে চান তাহলে হয়তো অবশ্যই আপনি প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছেন। আর এই প্রিপারেশন নেওয়ার সবচেয়ে বেস্ট যে জায়গাটা সেটা হলো গিয়ে আপনাকে বিগত সালের প্রশ্ন প্রচুর পরিমাণ প্র্যাকটিস করা। সো আমরা যে কাজটা করেছি, আমরা আমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা আমাদের বিগত সালের বিগত সালে অনুষ্ঠিত হওয়া প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্নগুলোকেই আমরা আমাদের ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসছি এবং আপনারা এই ওয়েবসাইটে বিগত সালে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলোর আলোকে আপনারা কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। বিগত সালের প্রায় যত দুই হাজার নয় এবং দুই হাজার বারো সালে এসেছিল, দুইটা এক্সাম হয়েছিল। সো দুইটা এক্সামেরই প্রত্যেকটা কিন্তু আমরা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে নিয়ে আসতে চেষ্টা করছি। সো ওয়েবসাইটটা কি? ওয়েবসাইটটা হলো কি আমাদের Foyez Academy. আপনারা F Y Z Foyez Academy লিখে গুগল অথবা ক্রোমের মধ্যে সার্চ করলে আপনারা ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এবং ওয়েবসাইটটাতে হোম পেজে ঢোকার পর প্রথমেই যে জায়গাটা পাবেন সেই জায়গা থেকে আপনি আপনি এই ওয়েবসাইটের মধ্যে আরও অন্য অন্য বিষয়গুলো আছে। সো প্রধান শিক্ষক বিগত প্রশ্ন প্র্যাকটিস, আপনি বিজিএস বিজিএস সহ ব্যাংক, প্রাইমারি এনটিআরসির মানে বিগত সালে যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারতেছেন। আপনাকে আপনার এটা এক ধরনের অনলাইন আপনার এক্সাম ব্যাংক, মানে প্রশ্ন ব্যাংকের থেকেও একটু বেশি আপনি অনুশীলন টেস্ট থেকে আপনি এগুলো কিন্তু প্রশ্নগুলো করতে পারবেন এবং কত তারিখে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল সেটাও কিন্তু দেওয়া আছে। সো সব কিছু মিলিয়ে আপনি যদি সঠিক নিয়মে প্র্যাকটিস করতে পারেন তাহলে কিন্তু এটা খুবই কার্যকরী হবে। এবং এখানে হিন্টস দেওয়ার আছে, আপনি সব হিন্টস থেকে আপনি আইডিয়া নিতে পারবেন এবং হিন্টস কিন্তু আপনাকে মনে রাখতে খুবই সহায়তা করবে। সো মোট কথা হবে এই ওয়েবসাইটটা আপনাদের জন্য অনলাইনে প্র্যাকটিস করার জন্য, বিগত সালের প্রশ্ন প্র্যাকটিস করার জন্য খুবই কার্যকরী এবং হবে আশা করি।